হো হো হো, হো হো হো। তোমার ভাষা আমার কথা, তোমার ভাষা আমার কথা বন্ধু, ইট পাথরে আছে লেখা বন্ধু, ইট পাথরে আছে লেখা। তোমার ভাষা আমার কথা, ইট পাথরে আছে লেখা বন্ধু, ইট পাথরে আছে লেখা। হো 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 হো। তোমার ভাষা আমার ব্যথা, তোমার কথা আমার কথা বন্ধু, ইট পাথরে আছে লেখা, ইট পাথরে আছে লেখা। তোমার ভাষা আমার কথা বন্ধু, ইট পাথরে আছে লেখা। হো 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 হো। তোমার ভাষা আমার কথা, তোমার ব্যথা আমার ব্যথা বন্ধু, ইট পাথরে থাকে লেখা, ইট পাথরে থাকে লেখা।